এ আবার কেমন চোর রে বাবা! টাকা পয়সা সোনা গহনা চুরি না করে গাড়ি চুরি করে নিয়ে পালালো চোর। এতদিন আমরা বিভিন্ন চুরির ঘটনা দেখে এসেছি যে চোর চুরি করতে এসে টাকা গহনা চুরি করে নিয়ে পালিয়ে যায়, কিন্তু এই চুরির ঘটনা সম্পূর্ণটাই আলাদা। এই চোরের টাকা পয়সার কোনো লোভ নেই, তাই তো রাতের অন্ধকারে গৃহস্থ বাড়ির প্রাচীর টপকে মেন গেটের তালা ভেঙে রয়্যাল এনফিল্ড বাইক চুরি করে নিয়ে পালালো চোর। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত হরিপুর অঞ্চলের হাউস সাইট কলোনি এলাকার। পরিবার অভিযোগ করছেন যে গতকাল রাতেই তারা খাওয়া দাওয়া করে গেটে তালা দিয়ে ঘুমিয়ে পড়েছিলেন। সকালে ঘুম থেকে উঠে দেখেন তালা ভাঙা, বাড়ির মেন গেটের তালা ভাঙা, গেট খোলা। তারপরেই নজরে আসে রয়্যাল এনফিল্ড মোটর বাইকটি নেই। এরপরেই চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। ঘটনা জানাজানি হতেই পাড়া প্রতিবেশী সকলে এসে উপস্থিত হয় তাদের বাড়িতে। তবে পরিবার জানায়, প্রতিদিনের মতো বাইক ওখানেই রাখা ছিল, এ যাবৎকাল কোনোদিন এরকম চুরি ঘটেনি। এরপরই পরিবারের পক্ষ থেকে শান্তিপুর থানায় অভিযোগ জানালে সাথে সাথেই পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে সিসিটিভি ফুটেজ দেখে চোরদের চিহ্নিতকরণের কাজ শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ.
উঠে গিয়ে দেখি তালা ভাঙা, গাড়ি নেই।
তালা কোথা দিয়ে লাগানো ছিল? ভেতর দিয়ে?
তালা ভিতর দিয়ে লাগানো ছিল।
হ্যাঁ, ক- কালকে রাতে ঠিকঠাকই ছিল?
হ্যাঁ,
দিয়ে তারপর সকালে কি দেখলেন?
সকালে দেখলাম দরজা ফাঁকা, গাড়ি নেই।
আহ, কি গাড়ি ছিল?
বুলেট গাড়ি ছিল।
আহ, মানে কারোর উপর সন্দেহ হচ্ছে?
এখন আমরা আন্তাজে কী করে কাকে সন্দেহ করবো বলেন? তোকে দেখিনি।
দরজা খুলেছি, গেটটা খুলে দেখছি তালা ভাঙা, গাড়ি নেই। দরজা অল্প একটু হাঁ করা ছিল, দরজা খোলা। এই যে আমার স্বামীর শরীর খারাপ বলে ব্যাঙ্গালোর গেছে, এক সপ্তাহ মতো হয়েছে।
আপনার স্বামী কোথায় থাকে? আচ্ছা,
গাড়ি এখানেই থাকে, কেনার পর থেকে গাড়ি এখানেই রাখা হয়।
কালকেও রেখেছিলেন?
হ্যাঁ,
এ, চা- তালা কোথা দিয়ে লাগানো ছিল?
তালা তো ভিতর দিকে লাগানো ছিল।
আপনারাই লাগিয়েছিলেন?
হ্যাঁ, আমরা লাগিয়েছি। পাঁচিল টপকে তা ঢুকেছে।
আচ্ছা, কোনো রকম আওয়াজ কিংবা কিছু পাননি?
না,
কজন থাক ছিলেন বাড়িতে কালকে?
আমার ছেলে মেয়ে, আমি আর আমার মা ছিলাম, চারজনা ছিলাম।
আচ্ছা, মানে শাশুড়ি।
হ্যাঁ,
আচ্ছা, তা এই যে ও চুরি হয়েছে কখন নাগাদ মনে করছে?
এখানে তো তিনটে চারটের সময় ধান সিদ্ধ করতে ওঠে, তার আগে হয়েছে। আর দশটার সময় তো আমরা শুয়েছি, তার মধ্যে হয়েছে।
পুলিশকে?
এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এটা পূর্বে কখনো হয়নি আমাদের এই- আমার এই এলাকায়। তো আমি পরিবারের সঙ্গে কথা বললাম, যেটা মূলত রাত্রেবেলা কেউ হয়তো পাঁচিল টপকে ঢুকেছিল। তো ওদের মোটর সাইকেলটা থাকে বাইরে, মানে ওই জায়গাটায়, আহ, সেখান থেকে দেখতে পাচ্ছে যে সকালে ঘুম থেকে উঠে যে নেই।
Bureau report, ARANG NEWS, Nadia.